নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের কষা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। ভীষণ টেস্টি একটা রেসিপি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ দিয়ে দেব। মাছ এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টে দেব। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আদা রসুন পেস্ট দেব। আদা রসুন পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ কষানোর পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সমস্ত উপকরণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। ঠিক এই পর্যায়ে ফেটিয়ে রাখা টক দই দেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। পরিমাপ মতো জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভি তৈরি। ভেজে রাখা মাছ দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। মাছ দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। সামান্য চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। টমেটো সস দেব, গুঁড়ো গরম মশলা। টমেটো সস, গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে সামান্য ঘি দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি রুই মাছ কষা একদম কমপ্লিট। এভাবে রুই মাছ কষা বানালে ভীষণ টেস্টি হয়। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি রুই মাছ কষা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আপনারা তো অনেক রকমভাবেই রুই মাছের রেসিপি বানিয়ে থাকেন, অন্তত একবার হলেও আমার মতো করে বানাবেন, সত্যি ভীষণ টেস্টি হয়। রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।